আবার বলছি, এটা কোনো টেলিভিশন সিরিয়াল নয়, কোনো ওটিটি নয়, বাংলা সিনেমা। এবং যে সিনেমাটায় এটা গোটাটা মিলিয়ে একটা সিনেমা যেটা আপনি হারিয়ে যেতে পারেন, একা বসে থেকে হারিয়ে যেতে পারেন। আপনার মনে হতে পারে এটা আমার গল্প, পাশের লোকটারও মনে হবে এটা আমার গল্প।
অভিনন্দন ব্যানার্জি এই ছবির পরিচালক, বৌদ্ধায়ন মুখার্জি, মোনালিসা মুখার্জি প্রযোজক। কর্মসূত্রে এবং সিনেমার সূত্রে আমরা পরিচিত। আমি বৌদ্ধায়নদার সঙ্গে একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রের আগে কাজ করেছি। কিছু মাস আগে বৌদ্ধায়নদা আমাকে বলেন, অনির্বাণ তোমার সঙ্গে একটু দরকার, একবার দেখা করা যায়? তো দেখা করে আমরা কথা বলি। তখন উনি আমাকে বলেন যে মানিক বাবুর মেঘ থিয়েটারে রিলিজ করবে, তুমি যদি এই ছবিটা প্রেজেন্ট করো। তখনও পর্যন্ত আমি ছবিটা দেখিনি। তারপর আমি বললাম, হ্যাঁ আপনি যেটা বলছেন সেটাতে আমি এমনি আপনি বললেই রাজি হয়ে যাব, এবং এটা তো আমার কাছে একটা বিরাট মানে গর্বের এবং সৌভাগ্যের ব্যাপার, এবং এটা যে বলা হচ্ছে আমার কুণ্ঠাই হচ্ছে, কারণ আমি নিজেকে যোগ্য মনে করি না। এবং ছবিটা দেখার পর আমি আরও অনেক বেশি হীনমন্য হয়ে পড়লাম যে এইরকম একটা শিল্প নির্মাণ, আদৌ কি এই ছবির সামনে আমার নাম বসার আমার যোগ্যতা রয়েছে? কিন্তু যেহেতু বৌদ্ধায়নদা, মোনালিসা দি এবং অভিনন্দন ভালোবেসে বলেছেন এবং চেয়েছেন, তাই আমি রাজি হয়েছি। এইটা আমারই সম্মান বাড়ালো। আমি কোনোভাবেই এই ছবির সম্মান বাড়াতে পারবো না, কারণ এই ছবিটার সেরকম কিছু দরকারও নেই। এই ছবিটা ইটসেলফ এত পাওয়ারফুল, এত শক্তিশালী একটা ছবি। অনেক অনেক দিন বাদে আমি এরকম একটা ছবি দেখেছি। আর গান।